বলবো, আমরা খুব হতাশার মধ্যে আছি কোনো ব- বলার মতো কোনো কথা নেই আমাদের কাছে।
হ্যাঁ।
সিবিআই নব্বই দিনের মধ্যে চার্জশিট দেয়নি তাই ওদের জামিন হয়ে গেছে।
লাইট মারতে পারবে অন্ধকার হচ্ছে প্রচণ্ড বুম না লাইট মার একটা।
আর কি বলবো বলুন?
মেন সন্দীপ ঘোষ আর অভিজিৎ আর টালা থানার ওসি
হ্যাঁ
নিচে নামা জয়ন্ত
দুজনেরই জামিন হলো।
হ্যাঁ।
নিচে
মানে মেন
দেখতে
নামা জয়ন্ত
ধর্ষণ
পাচ্ছি না আমার লোগো
গাদা
কাণ্ডে জামিন হলো।
আসছে না।
লাইট মারতে পারবে কি?
তোর ধরতে লাগবে না আমি করে নিচ্ছি।
হ্যাঁ কি বলবেন সেটা নিয়ে?
মাথা কেটে যাচ্ছে জানো তো মাথা কেটে যাচ্ছে। আমাকে দে আমাকে দে।
আমরা খুব হতাশ সেটা যে
না না ধরো মোবাইলটা ধরো মোবাইলটা ধরো।
আমাকে দে তুই এগুলো ধরে নে।
সিবিআই তাদের নব্বই দিনের
এগুলো
ধরো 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 ধরো।
মধ্যেও তাদের যে মানে চার্জশিট আনতে পারলো না
তুই এগুলো ধরে
নাও।
তো সব
তাই জামিন হয়ে গেল।
লোগো লোগোটা তোলো
করা রয়েছে তো?
হ্যাঁ।
লোগোটা তুলে দে।
আপনার আপনার তো আইনজীবীও সরে গেছেন যিনি ছিলেন
লোগো ঢোকানো নেই জ্যাক।
তুই জ্যাক ঢুকানো
সুপ্রিম কোর্টের।
না।
বুম ধরো তো।
সর্বনাশ করেছে।
চলো তুমি উপরে উপরে
তিনিও তো সরে গেছেন যিনি
মুখে
চলো।
আইনজীবী ছিলেন।
হ্যাঁ আইনজীবী আমাদের সেট হয়ে গেছে আইনজীবী নিয়ে কোনো সমস্যা
আর আর এগাও এগাও
হঠাৎ করে
নেই।
হরিদা এগাও।
এই লাইট বুমটা ধরো না লাইট মারো লাইট মারো।
হঠাৎ করে আহ, সন্দীপ ঘোষকে জামিন দিল CBI CID chargesheet CBI chargesheet দেয়নি বলে কি বলবেন কাকিমা এটা আপনি?
তার তার দিন আয়।
আমার কি বলার আছে? আমি তো সিবিআই নই তাহলে আমি গিয়ে যা করে দিতাম কাজটা।
আচ্ছা।
সিবিআই কাজটা করেনি তাই ওদের জামিন হয়ে গেছে।
তারটা
আপনাদের নতুন আইনজীবী এখন কে লড়বে সুপ্রিম কোর্টে?
আমরা বারবার সিবিআইয়ের ওপরে।
এটা বলতে পারবো না এখন বলতে পারবো না এখন খুব হতাশার মধ্যে আছি।
কাকিমা হ্যাঁ।
এখন আর কিছু বলতে পারবো না।
মানে এই ঘটনা চূড়ান্ত হতাশ।
এটা চূড়ান্ত হতাশ।
একটা কথা বলুন কারণ এই যে কুলতলির ঘটনায় একষট্টি দিনের মাথায় সেই দোষীকে সাব্যস্ত দোষী সাব্যস্ত করলেও তার সাজা হয়ে গেল।
এবং ফারা ফারাক্কার ঘটনা হলো।
অথচ এই ঘটনায় এখনও পর্যন্ত চার্জশিট জমা পড়েনি। তার মানে কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে বা মানে তাহলে সেটা ভালো হতো?
না রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে
একটু এগিয়ে দাও মোবাইলটা দাও।
এই তোর ইয়ে মারা আছে তো?
ভালো হবে কেন?